দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাকে দেখছেন এবং আমার কথাগুলি শুনছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। মুসলমান ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম, আর অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন। একটি বিষয় জাতীয় পর্যায়ে বর্তমানে খুব বেশি ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। জামাত ইসলামের মতো একটি বড় দলও পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছে। জামাত ইসলামী আজ হোক কাল হোক একটা বড় পরিসরের রাজনৈতিক দল হিসাবে যাবে। পিআর পদ্ধতির নির্বাচন যে যুক্তিতে ওনারা চান, সেই যুক্তি থেকে আমার কাছে মনে হচ্ছে যে এর থেকে নির্বাচন সংস্কারের বিষয় আমাদের দেশে প্রাদেশিক সরকার ব্যবস্থা এনে এলাকাগুলোতে ক্ষমতার বিকেন্দ্রীয়করণ করে একেবারে জনমানুষের দোরগোড়ায় রাষ্ট্রীয় সেবা পৌঁছে দেওয়া যায়, সে বিষয়ে চিন্তাভাবনা করা উচিত। পিআর পদ্ধতিতে নির্বাচনের একটি অসুবিধা হচ্ছে, দল নির্বাচন করবে, যতগুলো ভোট পাবে আনুপাতিক হারে সে সংসদ সদস্য বা পার্লামেন্ট মেম্বার হবে, কিন্তু যিনি স্বতন্ত্র দাঁড়াবেন তার জন্য কি হবে পিআর পদ্ধতিতে? এটার উত্তর তো তাদের কাছে নেই। সুতরাং নির্বাচন পদ্ধতি যেটা আছে আছে, আমাদের নির্বাচন রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে বাংলাদেশে অন্তত চারটি থেকে ছয়টি প্রাদেশিক সরকার গঠন করে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা করা হলে প্রতিটি এলাকায় নতুন নেতৃত্ব তৈরি হবে এবং জনগণের দোর গোড়ায় রাষ্ট্রীয় সেবাগুলো পৌঁছে যাবে। পিআর পদ্ধতির নির্বাচনে যতগুলো সুবিধা আছে তার থেকে অনেক বেশি অসুবিধা আছে। সুতরাং জামাত ইসলাম মনে করছে যে আমরা ক্ষুদ্র দল, পিআর পদ্ধতিতে নির্বাচন করলে প্রতিবারেই হয়তো একটা একটা দল মানে দুই চারটা দশটা সিট পাবো, কিন্তু সেটা নয়। নির্বাচন এক এক সময় প্রতিটা দলের জনপ্রিয়তা থাকে না, যে ভালো করবে সে থাকবে। সুতরাং আমরা যদি প্রাদেশিক সরকার ব্যবস্থা দ্বিকক্ষ বিস্তৃত পার্লামেন্ট করতে পারি, বিধানসভা, প্রাদেশিক আইনসভা এবং কেন্দ্রীয় আইনসভা গঠন করতে পারি, তাহলে হয়তোবা গণতন্ত্র আরও পূর্ণ প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র আরও শক্তিশালী হবে এবং এলাকায় নতুন নতুন নেতৃত্ব তৈরি হবে। আমরা একজনকে এমপি একটা সিটে একজনকে এমপি প্রার্থী করছি, কিন্তু যোগ্য আরও লোক আছে, তাদেরকে দিতে পারি না। তারা যদি প্রাদেশিক বিধানসভায় বা প্রাদেশিক আইনসভার সদস্য হয়, তাহলে তাদের জন্য নেতৃত্ব বিকাশের একটা পথ পাওয়া যায়। তা আমি মনে করব যে পিআর পদ্ধতির পথ থেকে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বাংলাদেশে খুব বেশি প্রয়োজন, এখন সময়ের দাবি।